বন্ধুরা তোমরা ভালোভাবে লক্ষ্য করো, ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরেই আমরা যদি এই নোটিফিকেশন অপশনে প্রেস করি, এই নোটিফিকেশন অপশনে প্রেস করার পরেই একটা উপর দিয়ে স্ক্রল করলেই দেখো এখানে কিন্তু একটা নোটিফিকেশন কিন্তু আমাদের চলে এসেছে, ঠিক আছে? Meet your new brainstorming buddy, এটা যদি এই লেখাটা যদি তোমাদের আসে চেক করে দেখো, তোমাদের খুশির খবর। টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ঠিক আছে? আর নিজেকে ভাবতে হবে না যে কি টাইটেল দেবো, কোন টপিকে ভিডিও বানাবো, কি থাম্বনেল দেবো, এআই সাজেস্ট করবে, ইউটিউব নিজেই সাজেস্ট করবে। সেটা কোথা থেকে? এই টপিকে ইউটিউবে অনেক ভিডিও বানানো হয়ে গেছে, আমি দেখেছি অনেক টেক ক্যাটাগরি বানিয়েছে, বাংলা ক্যাটাগরি, হিন্দি ক্যাটাগরি, কিন্তু সঠিকভাবে ব্যবহারটা কেউ দেখাতে পারেনি। কিন্তু আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। যারা প্রতিদিন ভাবছো যে কিরম থাম্বনেল দেবো, কিরম টাইটেল দেবো, তাহলে বেশি ভিউজ আসবে, এসইও কিভাবে করবো, ইউটিউব তোমার ভিডিও এসইও করে দেবে, কি টাইটেল দেবে, কি ডেসক্রিপশন দেবে, সব লিখে দেবে এআই এর মতো। এআই এর মাধ্যমে কিন্তু এআই এর সঙ্গে ইউটিউব কোলাব করেছে, তোমরা তো সবাই জানো, ঠিক আছে? সেই জন্য আমরা কি করবো, এখানে আমরা যদি নিউজ অপশনে প্রেস করে এইদিকে সরানোর পর এই নিউজ অপশনে প্রেস করলেও দেখো কিন্তু আমাদের এখানে কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, একদম ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? এই নিচে কি বলছে, get free idea, get free idea মানে নতুন নতুন আইডিয়া দেবে তোমাকে। Title, thumbnail that fit your style, title কিরকম দেবে, থাম্বনেল কিভাবে দেবে, কিরকম থাম্বনেল বানালে, কিরকম টাইটেল দিলে তোমার ভিডিওতে বেশি ক্লিক আসবে, ভিডিও ভাইরাল যাবে, বেশি ভিউজ আসবে, সমস্ত কিছু ইউটিউব তোমাকে সাজেস্ট করে দেবে। সেই জন্য কি করতে হবে, এখনো ওয়াইটি স্টুডিওর মধ্যে আপডেট আসেনি, আপডেট এসেছে চ্যানেল ড্যাশবোর্ডের মধ্যে এসেছে, মানে কম্পিউটার ভার্সনে এসেছে, বুঝলে তো? সেই জন্য আমাদের ক্রোমের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করছি। যারা নতুন ক্রিয়েটার বারবার বলছি সেটিংটা দেখে রাখো এবং ব্যবহারটা দুবার হলেও তোমরা চেষ্টা করে দেখো, ঠিক আছে? ক্রোমে আসার পরে এখানে তোমরা সার্চ বারে লিখবে যে studio dot YouTube dot com. আমি যেভাবে সার্চ করছি ভালো করে লক্ষ্য করো, এইভাবে studio dot YouTube dot com search করার পরেই এই লগ ইন অপশনে প্রেস করলেই দেখবে তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে রিডাইরেক্ট হয়ে কিন্তু ওপেন হয়ে যাবে ক্রোমের মধ্যে। যদি ওপেন করতে না পারো কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো যে চ্যানেল ড্যাশবোর্ড কিভাবে ওপেন করতে হয়। দেখতে পাচ্ছ আমার কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরেই তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ একটা অ্যানালিটিক্স বলে অপশন আছে গ্রাফের মতো, ভালো করে লক্ষ্য করো, দেখো এই অপশনে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। হুম, একটু জুমটা কমিয়ে আসছি। এই অপশনে আসার পরেই দেখো সবার শেষে কিন্তু এখানে ট্রেন্ড বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। দেখো এই শেষে প্রথমে দেখো এখানে ওভারঅল আছে, কন্টেন্ট আছে, অডিয়েন্স আছে, রেভিনিউ আছে, তারপরেই দেখো সবার শেষে কিন্তু দেখো এখানে ট্রেন্ড, ঠিক আছে, ট্রেন্ডস বলে একটা কিন্তু অপশন চলে এসেছে। এখানেই কিন্তু আমাদের কিন্তু অপশনটা এসেছে। একটু জুমটা কমালেই কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, A I tool for brainstorming video idea have move to impression, ঠিক আছে, ইমপ্রেশন। এখানে আমরা কি করবো, এত গো টু ইমপ্রেশন অপশনে প্রেস করব, ঠিক আছে। এখানে এআই এর সঙ্গে কোলাব করে কিন্তু এই সেটিংটা নতুন করে এনেছে। গো টু ইমপ্রেশন অপশনটার উপর ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পরেই দেখবে তোমাদের নতুন পেজ কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখো এখানে কিন্তু এগুলো কিন্তু সাজেস্ট করবে, এখানে কিছু না এগুলো, ঠিক আছে, এগুলো এমনি তোমাদের কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু এই অপশনে কিন্তু লিখতে হবে যে তুমি কি ভিডিও বানাও, সেই টাইটেলটা তোমাকে এখানে টাইপ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো কিছু থাম্বনেল সাজেস্ট করছে, এই থাম্বনেলগুলো তুমি ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করতে পারো তোমার ভিডিওর জন্য, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, দেখো এই অপশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা বক্স আছে, এখানে তুমি কি ভিডিও বানাবে সেই টাইটেলটা লিখবে। তোমার ধরো কুকিং চ্যানেল, তাহলে ধরো বিরিয়ানি বানাবো, how to make biryani, বেঙ্গল লিখবে শেষে, তাহলে বাংলাতে কি ট্যাগ দেবে সব দেখাবে। আমি ধরো যেহেতু টেক ভিডিও বানাই, তাহলে এখানে ধরো আমি সার্চ করছি যে ইউটিউব শর্ট ভাইরাল দু হাজার পঁচিশ, হ্যাঁ ইউটিউব শর্ট ভাইরাল দু হাজার পঁচিশ দিয়ে দিলাম, ঠিক আছে। ডিসেম্বর তো হয়েই গেল। তো এখানে তারপরে আমরা কি করব, ক্রিয়েট আইডিয়া অপশানে আমরা প্রেস করব। ক্রিয়েট আইডিয়া অপশানে প্রেস করলেই কিন্তু এখানে আমাদের কিন্তু সাজেস্ট করবে, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করো, একটু লোডিং নিচ্ছে নেটওয়ার্ক সমস্যার জন্য। এখানে কিন্তু দেখো প্রচুর কিন্তু সাজেস্ট করছে, দেখো এখানে যে কোন ভিডিওটার উপর তোমরা শর্ট সাকসেস স্ট্র্যাটেজি ফর দু হাজার পঁচিশ, how to create viral short, use A I tool, এখানে কিন্তু প্রচুর দেখো কিন্তু এখানে সাজেস্ট করছে। তো আমরা কি করবো, এখানে ভেরি হাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভেরি লো আছে, এটা আমরা দিলে হবে না, এটা মিডিয়াম ইন্টারেস্ট আছে, এইটা ভেরি হাই আছে। তাহলে আমরা কি করবো, ভেরি হাই অপশনে এখানে যে কোনো একটা ভিডিওর উপর আমরা কিন্তু ট্যাপ দেবো। শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, তো এটার উপর আমরা ধরো ট্যাপ দিয়ে দিলাম। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখো এখানে কিন্তু আমাদের নতুন ভাবে কিন্তু এখানে চলে এসেছে। এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, এখানে কি টাইটেল দেবে, দেখো কি টাইটেল দেবে, ঠিক আছে, কি থাম্বনেল দেবে, সব কিন্তু এখানে শো করিয়ে দিচ্ছে। এবং ভিডিওটা কি কিভাবে বানাবে, ঠিক আছে, কোন কোন টপিকে কার পর কি টপিক দেবে সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, এবং কিরকম থাম্বনেল দেবে, এগুলো কিন্তু থাম্বনেল ব্যাকগ্রাউন্ডগুলো তুমি ব্যবহার করতে পারো। এখানে আমি কি করবো, এখানে শো মোর অপশানে প্রেস করে দিচ্ছি। শো মোর অপশানে প্রেস করলে দেখো সব থাম্বনেলগুলো কিন্তু এখানে আমাদের শো হয়ে যাচ্ছে। তো তারপর তুমি এখানে যে থাম্বনেলটা তুমি ডাউনলোড করতে চাও সেই থাম্বনেল ব্যাকগ্রাউন্ডটা তোমরা কিন্তু ইজিলি ডাউনলোড করতে পারবে। তো কিভাবে ডাউনলোড করবে, এর উপর ট্যাপ দেবে, ঠিক আছে। আমি ধরো এটা ডাউনলোড করবো, এটার উপর ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখানে ডাউনলোড করার অপশান আছে, বাই থ্রি ডটে প্রেস করলে এখান থেকে তোমরা কিন্তু এখানে হেল্পফুল করতে পারো অপশানে। আমরা এই ডাউনলোড অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। তাহলে দেখো এটা কিন্তু ডাউনলোড থাম্বনেল দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে। আমি এখন গ্যালারি গিয়ে গ্যালারিতে গিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবার আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পরই এখানে তুমি কি কি টাইটেল দেবে দেখো সব কিন্তু সাজেস্ট করছে, কিভাবে টাইটেল দেবে, কিভাবে, ঠিক আছে, ভিডিওটা বানাবে। এখানে শো মোর অপশানে প্রেস করলে কি কি স্টেপ বাই স্টেপ কিন্তু তুমি বানাবে ভিডিওটা সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, দেখো সব কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, ওকে। তো এইভাবে কিন্তু তোমরা আইডিয়া নিতে পারো। এখানে কিছু ট্যাগও কিন্তু শো করাচ্ছে, এই ট্যাগগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে ট্যাগের মধ্যে দিতে পারো। তাই বন্ধুরা এই সেটিং এর মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজেই ভিডিও কি টাইটেল দেবে, কি ট্যাগ দেবে সব কিন্তু ফাইন্ড করতে পারবে। এটা এআই এর সঙ্গে এআই খুঁজে দেবে তোমাকে ভাইরাল ট্যাগ, ভাইরাল কিছু, ঠিক আছে, তোমাকে আর পরিশ্রম করতে হবে না, বুঝতে পারলে? এই ছিল বন্ধুরা ভিডিও, আশা করি তোমাদের অনেকটা হেল্প হয়েছে। এখানে এই অপশনটায় দুবার হলেও এসে একবার চেক করে দেখো কি রকম তোমরা ফায়দা পাও, ঠিক আছে, কতটা উপকারী হও। আমার তো ভালোই উপকার হচ্ছে, যেহেতু আমার টেক চ্যানেল বেশি রিসার্চ আমাকে করতে হচ্ছে না। এখানে এসে আমি ফটাফট মেরে দিচ্ছি টপিকগুলো, সব ট্যাগগুলো যেগুলো দিচ্ছে ডিসক্রিপশন ট্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি এখান থেকে কপি করে। আশা করি এখান থেকে কপি করা হবে, বুঝলে তো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের অনেকটা উপকার এসেছে, আমি তোমাদের ডিটেলসে ব্যাপারটা দেখালাম। এর আগে অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছে কিন্তু এতটা ডিটেলসে তোমাদের বলেনি। আর তোমরা তো জানো সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার আর শুক্রবার। আজকে ধরো শুক্রবার, আজকে রাতের দিকে লাইভ আসবো, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো সবাই চলে এসো, ভিডিওতে টিপস দিই, নতুন নতুন আপডেট কি আসে সেগুলো শেয়ার করি, কিন্তু লাইভে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, তোমাদের চ্যানেল গ্রো করবে কিনা সব কিন্তু চেক করছি, ঠিক আছে। ভিডিও দেখে না শিখতে পারলে আমার বাড়ি চলে এসো, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নাও। হোয়াটসঅ্যাপ করতে পারো যে কিভাবে যাবো না যাবো, ঠিক আছে, চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।